কাঞ্চনতলা।
কাঞ্চনতলা। তো কাঞ্চনতলায় কিন্তু আছি। আর এই চারটা দিয়ে কি বাজে হলো? এই চারটা ড্রাইভার দিয়ে কাঞ্চনতলা এসেছে। তোমাদের কি পূজা উপলক্ষে চলছে এখানে?
টুসু পূজা।
টুসু পূজা উপলক্ষে। প্রপার জায়গাটা না কাঞ্চনতলা, একদম কাঞ্চনতলা করে, কারণ রাধে রাধে মিউজিক এখানে চলে, সেখানে কিন্তু একটা বারো দারুণ মাপের একটা প্রেসার হয়।
হ্যাঁ,
তো বন্ধুরা আজকে কিন্তু বেরিয়েছি একটা সেট আপ দেখতে। সেট আপ বলতে আজকে কিন্তু চলছে রাধে রাধে মিউজিক, সে দাসপুরের একটা set up Radhe Radhe music দেখতে যাচ্ছি আজকে। তো বেরিয়ে পড়েছি কিন্তু, মানে যাবো অন্য দিক দিয়ে, এখন জাস্ট দরকার ছিল এসেছিলাম, যাবো প্রায় রোড দিয়ে যাবো। এখন কিন্তু আছি সিনারগড়ে, সিনারগড় ঘাটের সামনে আছি। যারা রাধে রাধে মিউজিক দেখতে যাবো, তো কেমন বাজছে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। রাধে রাধে মিউজিকের প্রেসার কেমন জানো তো, সব দিকে হাই পাওয়ারের মেশিন দিয়ে কিন্তু রাধে রাধে বাজাচ্ছে। আমাদের পশ্চিম মেদিনীপুরের মধ্যে কিন্তু প্রথমবার রাধে রাধে মিউজিক জাইফার এনেছে, জাইফার জাইফার জেড এইট চারটা, আর এমটি ষোলোশো তো আছে চারটা। সেটা দিয়ে কিন্তু মারাত্মক বাজবে, একটা প্রেসার হতে পারে। আপাতত কিন্তু হয়তো কারেন্টে বাজবে না, কারেন্ট ওই সরি, তো আপাতত হয়তো ডিজিতে বাজবে না, কারেন্টে বাজবে। আর ওখানে কিন্তু চলছে টুসু পূজা উপলক্ষে। টুসু পূজা উপলক্ষে আজকে কিন্তু মানে কালকে কিন্তু পৌষ সংক্রান্তি, আর কালকে প্রায় দুপুর অব্দি দশটা সাড়ে দশটা পর্যন্ত বাজবে বললো। তোমরা কিন্তু যারা যারা যেতে যাবে অবশ্যই কিন্তু যাবে। আমি লোকেশান সেখানে, বাকি ভিডিও কিন্তু সেখানে গিয়ে দেবো, আর লোকেশানও ডেসক্রিপশানে থাকবে, অবশ্যই কিন্তু তোমরা সেখানে যাবে আর গিয়ে কিন্তু কমেন্ট করবে কেমন বাজছে রাধে রাধে মিউজিক। আর চলো বেশি কথা বাড়াবো না, সেখানে গিয়ে একদম দেখাবো রাধে রাধে মিউজিক কেমন চলছে। আর অবশ্যই কিন্তু কমেন্ট করবে, কমেন্ট করতে ভুলবে না একদম। আর টুসু পূজা উপলক্ষে যে পৌষ সংক্রান্তি কম্পিটিশান কোথায় কোথায় আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে তোমরা, ঠিক আছে? তো চলো বেশি কথা বলছি না, সেখানে গিয়ে কীরকম কী ভিডিও করলাম সব রকম দেখাবো তোমাদেরকে, আর কেমন বাজ সেটাও দেখাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবে, কিন্তু কমেন্ট করতে ভুলবে না, একদম কমেন্ট করতে ভুলবে না, কমেন্ট কিন্তু অবশ্যই করবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। বল বন্ধু স্বাগত জানাই। তো আমি কিন্তু আছি এখন, দাদা তোমার জায়গাটার নামটা বলো।
কাঞ্চনতলা।
কাঞ্চনতলা। তো কাঞ্চনতলায় কিন্তু আছি, আর এখানে আছে কিন্তু রাধে রাধে মিউজিক, সেই দাসপুরের রাধে রাধে মিউজিক, যার কিন্তু প্রেসার সবাই দেখেছো আগে, আর এখনো দেখাবো, যার কিন্তু বিশাল মাপের একটা রেজাল্ট রয়েছে, যার পপ সেট আপ আছে, ফোর ফোর সেট আপ নিয়ে কিন্তু এই কাঞ্চনতলায় এসেছে। তোমাদের কি পূজা উপলক্ষে চলছে এখানে?
টুসু পূজা।
টুসু পূজা উপলক্ষে কদিন চলবে? দুদিন। মানে কালকে চলবে না পরশু?
না, আজকে আজকে রাতে, কালকে ওই এরকম
কালকে এগারোটা পর্যন্ত। তো যারা যারা আসতে চাও, আমি লোকেশন কিন্তু ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা কিন্তু এখানে আসতে চাও তো রাত্রি চলবে তো?
রাত্রে সারা রাত চলে,
সারা রাত চলবে। তোমরা কিন্তু অবশ্যই আসবে এখানে। আর তোমাদের প্রপার জায়গাটা না কাঞ্চনতলা, একদম কাঞ্চনতলা।
হ্যাঁ
তো টুসু পূজা উপলক্ষে কিন্তু চলছে। আর এখানে রাধে রাধে মিউজিকের যেমন ফোর ফোর সেট আপ থেকে সব জায়গায় সেটা এসেছে। আর মেশিন সেট আপের দিকে আসো, মেশিন সেট আপে এদিকে কিন্তু তোমরা জানো যে জাইফার জেড এইট না, Zypher Z eight, Zypher Z eight দিয়ে তো রাধে রাধে মিউজিক বাজে, সবাই জানো। জাইফার এখানে চারটা জাইফার রয়েছে। আর এই মেশিনগুলো কি আছে? এমটি ষোলোশো চারটা, চারটা রয়েছে। আর এইগুলো দিয়ে র্যাক বাজছে নাকি? এগুলো দিয়ে র্যাক বাজছে। আর এই চারটা দিয়ে কি বাজছে বলো? এই চারটা ড্রাইভার দিয়ে বেশ বাজছে। আর এগুলো দিয়ে চারটা দিয়ে টপ, আর এগুলো দিয়ে র্যাক। তো দারুণ মাপের একটা কিন্তু প্রেশার হচ্ছে, তোমরা দেখলে বুঝতে পারবে। এত বড় মাপের একটা মেশিন সেট আপ এনেছে, মানে ভাবতে পারছো রাধে রাধে মিউজিক কি হারে বাজতে পারে। তো যেখানে যে রাধে রাধে মিউজিক কিন্তু আলাদা একটা নাম রয়েছে, যেখানে যাই কিন্তু সেখানে লোক নাম করে, কারণ রাধে রাধে মিউজিক এখানে চলে, সেখানে কিন্তু একটা বারো দারুণ মাপের একটা প্রেশার হয়, সেটা আমার ভিডিও দেখলেই বুঝতে পারবে। রাধে রাধে মিউজিক কিন্তু এক্ষুনি চলছিল, ভিডিও করেছি, তোমাদেরকে দেখাবো। তো কাঞ্চনতলা যারা যারা আসবে অবশ্যই ডেসক্রিপশনে লোকেশন দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু কাঞ্চনতলা এসে আসতে পারো। আর যদি না চলে একটুক্ষণ অপেক্ষা করে চালো, চলবে তোমার মোটামুটি সবসময়, তো তারা কিন্তু চালাবে। তো তোমরা কিন্তু আসবে অবশ্যই, ডেসক্রিপশনে লোকেশন থাকবে। চলো দেখতে থাকো রাধে রাধে মিউজিক এখানে কেমন রেজাল্ট করছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর অবশ্যই কিন্তু কাঞ্চনতলা আসো তোমরা, যারা যারা সামনে থেকে দেখছো তারা ভিডিওটা অবশ্যই আসবে তোমরা কাঞ্চনতলা দেখতে রাধে রাধে মিউজিক। তো চলো দেখতে থাকো ভিডিওটা কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে অবশ্যই পেজটা ফলো করে নেবে। চলো দেখতে থাকো।
আর এখানে কিন্তু মায়ের প্রতিমা থাকবে, জাস্ট এখানটা কিন্তু মায়ের প্রতিমা থাকবে। আর আর ওখানে কিন্তু বক্সটা রয়েছে, ওখানে বক্সটা রয়েছে। আর এখানে কিন্তু মায়ের প্রতিমা থাকবে, তাই জায়গা করা আছে। আর রাত্রিতে কালকে দুপুর পর্যন্ত চলবে। তো এখানে কিন্তু মায়ের প্রতিমা থাকবে, আর ওখানে বক্সটা রয়েছে, ওখানে সেটা রয়েছে। লাস্ট নদী বাঁধ থেকে আসবে, নদী বাঁধ থেকে আসার পরে আর একটা এখানে আসবে। তো চলো দেখতে থাকো আজকে ভিডিওটা। যারা যারা আসবে তারা কিন্তু নদী বাঁধটা, নদী বাঁধ না, নদী বাঁধ, ওই নদী বাঁধ দিয়ে নামবে। ডাইরেক্ট নামার পরে কিন্তু সেটআপটা কিন্তু চলছে ওখানে, একদম নদী বাঁধের ধারেই চলছে কাঞ্চনতলা। অবশ্যই কিন্তু আসবে তোমরা।
Radhe Radhe music present Daspur Sheikh Remix.
তখন আপনাকেই রাস্তা ছাড়তে হবে। যাওয়ার আগে আমার নামটা জেনে যান। Radhe Radhe music present Daspur Sheikh Sushobhan remix. Radhe Radhe music present Daspur Sheikh Sushobhan remix.